হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন এবং অনেক সুন্দর সুন্দর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করছেন। তো কিছু পার্সোনাল রিজনের জন্য আমার অনেক দিনই ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আমার রেসিপি হলো বাটা মাছের ঝাল। তো এটা খুবই সিম্পল রেসিপি, সবাই বানান। তো আমি কীরকমভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি চারটে বড় সাইজের বাটা মাছ নিয়ে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে মাখালে যে মাছের আষ্টে গন্ধটা থাকে সেটা অনেকটাই চলে যায়। এরপরে মাছ ভেজে নেওয়ার পালা। যেহেতু বাটা মাছগুলো বড়, আমি সর্ষে তেলের মধ্যে গরম করে তার মধ্যে দুটো করেই মাছ ভেজে নিচ্ছি। তো একটা সাইড এরকম রেডিশ ব্রাউন কালার হয়ে গেলে আবার অপর সাইডটাও আমরা রেডিশ ব্রাউন কালার করেই ভেজে নেব, যেমনটা করে আমি এখানে ভেজেছি। তো প্রথম দুটো মাছ ভাজা হয়ে গেলে আমি নেক্সট দুটো মাছও একই রকমভাবে ভেজে নিচ্ছি। এরপরে মশলাটা তৈরি করে নিই। এর মধ্যে আমি 150 গ্রাম মতো টক দই নিয়েছি, ফ্রেশ টক দই। তার মধ্যে আমি দিয়ে দিলাম 2 টিস্পুন মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 টিস্পুন মতো ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 3 টিস্পুন মতো সর্ষে গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প নুন, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো চিনি, আর দিয়ে দিলাম এখানে মোটামুটি 2 থেকে 3 পলা মতো সর্ষের তেল। চিনিটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু অল্প একটু চিনি দিলে টেস্টটা খুব সুন্দর আসে। দেখুন, ইন the mean time আমার বাকি দুটো মাছও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি কালো জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এরপরে কুচি করে রাখা পেঁয়াজটা ভেজে নেওয়ার পালা। আমি এখানে একটা পেঁয়াজকে একটু ফাইনলি চপ করে ভেজে নিচ্ছি। একটু রেডিশ ব্রাউন কালার করে ভেজে নেবেন। এরপরে আমি দিয়ে দিলাম এখানে 2 টেবিল স্পুন মতো জিঞ্জার গার্লিক পেস্ট বা আদা রসুন বাটা। ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম মশলাটা। একটু ভালো করে জিঞ্জার গার্লিক পেস্টটাকে ভেজে নেবেন, যাতে ওই আদা রসুনের র স্মেলটা চলে যায়। অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন তেলটা উঠে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম এখানে 2 টেবিল স্পুন মতো নারকেল গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা টমেটো, এরকম সরু সরু করে কেটে দিয়ে দিলাম। আবারও অল্প একটুখানি জল মিশিয়ে দিলাম, মোটামুটি 150 থেকে 200 ml মতো জল দিয়ে দিলাম, যাতে মাছগুলো মশলার সঙ্গে খুব ভালো মতো করে জুসটা মাছের মধ্যে ঢুকে যায়। এরপরে লাস্টে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে এবং দিয়ে দিলাম 2 পলা মতো সর্ষের তেল। এরপরে সার্ভ করার পালা। সুন্দর গরম ভাতের সঙ্গে একদম গরম গরম সার্ভ করুন বাটা মাছের ঝাল। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। Good night.